টেস্ট টেস্ট হবে
সুন্দর মাছ
ছোট ছোট দাও,
তো,
তা ওটি না, ওটি ওটি ছোটো, ওটি ছোটো।
ছোট দেখে, এটা ছোট হবে। দুটো মানুষের খাওয়া তো।
বেশি বড় না অন্য
হ্যাঁ, দুই সাত খাবে, দুই সাত খাবে, কাল তো রবিবার।
হ্যাঁ দু সাইজ খাও। হ্যাঁ
না।
সিলভার এমনি ভেজে রেখে দিলে ভালো হয়, এই লাল সিলভারই ভালো হয়,
এ লাল, তাই তাই জানি না তো।
হুম।
দেখো নশো মাছ।
সাদা সিলভার তো টেস্ট হয় না। নাহলে হবে এক কেজি পার নশো।
কত দাম হলো?
তাহলেই হচ্ছে।
হ্যাঁ, এ চিংড়িগুলো জ্যান্ত আছে,
হ্যাঁ, চিংড়ি ভালো চিংড়ি,
তেলাপিয়াটা পুরো জ্যান্ত। আমার তেলাপিয়া একদমই খাই না।
তেলাপিয়া।
নিয়েছো? কই দেখি মা, মাছ নিয়েছো?
সিলভার কাপ নিচ্ছিস?
হ্যাঁ, সিলভার কাপ নিয়েছো। নিয়েছো? তাই মাছ নিয়েছো? হ্যাঁ, ফিশ নিয়েছো? কোথায় ফিশ?
এই খাবি কমন দে, খাবি কমন দে,
খাবে কি করে দেখাও। আছে।
কি করে খাবি, কি করে খাবি বল?
মাছ কি করে খায়? ওই চলে যাচ্ছে, চলে যাচ্ছে, বৌদি কাজ চলে যাচ্ছে। তাই যাও গল্প করো, কি গল্প করতে পারে গল্প। এক মিনিট বসবে মাইমা। সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। Bibek simu vlogs আরেকটি ভিডিও নিয়ে চলে এসেছি। সকালে উঠে মাছ ব্যাপারই পাওয়া যায় না, আজকে কী ভাগ্যে ভালো মাছ, ভালো মাছ বলতে সিলভার কাপ আর ওই আরটা কী মাছ ছিল সিলভারের সাথে?
ও মৃগেল ছিল, তেলাপিয়া,
মৃগেল। মৃগেলে বিশাল কাঁটা, ও খাওয়া যাবে না, মামাকেও দেওয়া যাবে না।
আর তেলাপিয়া ছিল।
তেলাপিয়া চিংড়ি, তেলাপিয়াতে
আমাদের এটা নিয়েছে এক কেজি ওজনের ওই সিলভার কাপ,
এক কিলো না নশো হয়েছে, ওই ধরো এই না এক কিলোই বলেছে আর কি, টান দিয়েছে, বললো নশোর দাম দাও আর কি, একশো কুড়ি টাকা করে বলছিল।
ওই আর কি। সব তো এক কেজি।
তা যাই হোক, এখন কাজ বাজ করে নেই। মাছটা কে কাটবে? আমি কাটবো?
কাটো কাটো কাটো।
আচ্ছা, তো তাহলে আমার বাসনপত্র এখন পড়ে রয়েছে। ঠিক আছে, মাছ টাছগুলো কাটি দেখি। এ বটি আনো, এ বটি পাল্টাও। এ বটিটায় বিবেক মাংস কেটে কিচ্ছু রাখিনি, ধার শেষ। হাড় গুড় করছে হাড়গুলো। আর এক্ষুনি আমার ব্লাড দিয়েছি, হচ্ছে না। এই বিবেক কাটছে এবারে। এত বড় মাছ আমি কাটতে পারি না, তাহলে বড় বড় মাছ হলে কি হবে, উল্টে পড়ে থাকবে। এমনি পিসগুলো আমি করতে পারবো, বিবেক আবার অত পিসটা করতে পারে না। কাটো। আগে আমরা সিলভার কাপ মাছ খেতাম না বলো, একদমই ভালো ভ্যাদ ভ্যাদ, কিন্তু এখন দেখেছি বিশাল টেস্ট আছে এই মাছগুলো, দিয়ে যাচ্ছে সিলভারগুলো। তাই না? ওই এই লোকের কাছ থেকে সিলভার নেওয়া হয়নি কোনোদিন। এই লোকের কাছ থেকে নিয়েছো কোনোদিন সিলভার? ও আমাদের সাথে উঠে গেছে। আজ ভোর তিনটের সময় উঠে বলছে মাম্মা খিদে। আবার খিদে বলে, ও খিদে, কিন্তু খিদে পায় না, ও তো বলবে খিদে, ইচ্ছা করে বলে ওরকম। যা পিত্তিটা গেলে গেল, বিবেক আমার দেবে। সবজি টবজি কোনো কিছু কাটা হয়নি।
বিবেক জল আনতে গেছে, মামা খুব কান্নাকাটি করছিল, ও রাজদীপ আমাদের বাড়ি পাঠিয়ে দিচ্ছে। তো বৌমনি ডেকেছে, কি রান্না হবে কিছু বললো না তো। এই বিবেক খাচ্ছে, কয়টুকু ভাত নিয়েছে দেখো, অত বড় ছেলে, দেখতে পাচ্ছে? মাছ ভাজাতে খাচ্ছে আর পেঁয়াজ দিয়ে। বা ঘেমে পুরো নিয়ে গেছে পুরো। মাছগুলো এই ভাজা হলো আমার, ঠিক আছে, এইগুলো ভাজা হয়েছে। এইটা আম দিয়ে আলু দিয়ে টক হয় বলে রেখে দিয়েছি। প্রেশারে তাড়াতাড়ি করে সিদ্ধ করে নিচ্ছি, সবজি রান্না হবে। দেখো একা একা মাছ খাচ্ছে তুলে তুলে, দেখতে পাচ্ছ? আমি এখানে রেখে দিয়েছি, দেওয়ার টাইম নেই বলে নিজে নিজে তুলে তুলে খাচ্ছে আমার মা। ও মা কাঁটা ছাড়িয়ে খাবে, ওই দেখো কাঁটাগুলো ফেলে দিচ্ছে, দেখতে পাচ্ছ? থালা নিয়ে চলে যাচ্ছে দেখো, জুতো পরে। হুম মাছ খাচ্ছে একা একা বসে বসে, থালা হয়েছে। আমি কোনো মতে স্নান করে এসেছি, আর দেখো কি জোরে বৃষ্টি চলে এসছে। হ্যাঁ, মামাকে এখনো স্নান করানো নেই, জিনিসপত্র সেভাবে পড়ে রয়েছে কলধারে। বাবা বিশাল জোরে বৃষ্টি এসেছে, বিবেক তাই চলে গেছে বলো তাই না তো তখনই বৃষ্টিটা আসবে বলে ঠিকঠাক হয়ে গেছিলো, কালো মেঘ করেছে সেই থেকে। ও কি বৃষ্টি হচ্ছে বাইরে, মেঘ দেখো কিরকম কালো মেঘ, হাওয়া হচ্ছে, আবার আকাশ ডাকছে এইদিকে। সব জিনিসপত্র সব কলধারে পড়ে রয়েছে। এখন দুপুর হয়ে গেছে, মামা ঘুমাচ্ছে। বিবেক ফোন করেছিল, বলছে খেয়ে নাও, বৃষ্টি হচ্ছে বাইরে, ওয়েদার খুবই খারাপ, ঝড় হচ্ছে। আমি খেতে চলে এসেছি রান্নাঘরে। খাবার এই শুকনো লঙ্কা নিয়েছি, লঙ্কা শেষ হয়ে গেছে। এই যে পেঁয়াজ, লেবু, এই দিয়ে আম দিয়ে মাছের টক, আলু দিয়ে, আর এইটা হচ্ছে তোমার পুঁইশাক আলু মাছ, এই তরকারি আজকে এই তরকারি হয়েছে। ওই যে খাওয়া দাওয়া হবে এখন। আকাশ দেখো কি হচ্ছে, হাওয়া দিচ্ছে কি বাইরে বিশাল। উঠে দেখাই তোমাদের, এই দেখো কি বিশাল মেঘ করে আছে, দেখতে পাচ্ছ? এই যে রাত হয়ে গেছে, আর লিভার আমি বসে আছি, লিভাকে বলছি লিভা ঘুমাবে, বলছে না পরে, ও খেলা করে যাচ্ছে। লিভা ঘুমাবে তুমি? লিভা ঘুমাবে না বলছে, শুধু পরে বলছে পয়ে পয়ে। সেই দুপুরবেলা ঘুমিয়েছে, আর বাইরে তো টিপটাপ করে বৃষ্টি পড়ছে। আর বিবেক এখনো আসেনি। আমি রুটিটা করে রেখেছি, আর তরকারি কোনো কিছু করা হয়নি, এখন কি হয়। বৃষ্টি হচ্ছে, লিভার খাবারটা করলাম ডালিয়াতে, লিভা খেলো না, বলছে খাবো না মাম্মা, খাইনি। কি করে এখন, ও কি খেলছে এই দেখো, দেখায় তোমাদের কি নিয়ে খেলছে। এই বক্সটা দেখতে পাচ্ছ, এটা জুয়েলারি বক্স, ঠিক আছে? ওকে দিয়েছি, ও কি করেছে দেখো, এই দেখো দেখো আমার মেয়ে, দেখো এর এই এইটা সব হাতে নিয়ে ওইসব খেলা করছে, ওইসব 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 নিয়ে খেলা করছে। কয়ে হওয়ার সময় এক জায়গায় বসে না, শুধু ওই খেলা করে যাচ্ছে, ঘুমোয় না, এইসব নিয়ে নষ্ট করে দিচ্ছে। উফ, মাথায় লেগে যাবে বাবা। সব খেলা করছে, কি করছে জিনিস, ওই ওই ছিঁড়ে ফেলে আর ওই নিয়ে খেলা করছে এখন লিভা। খেলছো ওই নিয়ে? হ্যাঁ খেলছো তুমি? দালান থেকে ঘুরে আসে, দেখো বাবাই আসছে কিনা, দেখো উঁকি মেরে দেখো। আসে না? আসছে? আসে এই কেন? আচ্ছা আচ্ছা, কে বসেছে? কে ডিম এনেছে অনেক কটা, তা সে পুরো ফাটা বোধহয় না, এরম ফাটা দিয়েছে।
হুম।
দেখো দিনি এত ফাটা দেয়। আমি এখন এর থেকে নিচ্ছি, ফাটা ডিম কিনে এনেছে। মোম বসে, নমস্তে বলতে পারে না, মোম বসে না কি বলছে। অনেকটা ডিম হয়েছে। এই ডিম ভাজা চলছে, এখনো এতটা রয়েছে। আচ্ছা এই যে রুটি আমাদের। ও দেখো কি করছে। হুম,
মাম্মা দুষ্টুমিটা একটু কম করলে ভালো হয় না?
না বেশি করতে হবে। এইটা আমার রোল করে নিয়েছি, এটা আমার রোল।
ওই ওই
আজকে খাওয়া দাওয়া এই, আমি ওটা রোল করে নিয়েছি আর বিবেকে ডিম ভেজে দিয়েছি, এই খাবো আজকে। মামা দুষ্টুমি করছে, আর আজকে ভিডিওটা আর বাড়ালাম না, এই পর্যন্ত রাখলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর সবাইকে ভালো রেখো। Tata, good night.